হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন একটা দিন নতুন একটা টিপসের সাথে। তো সবার প্রথমে বলে নিই আপনারা কেমন আছেন, আশা করি ভালো আছেন। আজকে আবারও একটা চুলের মানে প্রবলেম সলিউশন নিয়ে চলে এসেছি। এই শীতকালে অনেকেরই মুখে শুনেছি চুল পড়ে যায় এবং চুল বাড়তে চায় না, তাদের জন্য আজকের এই টিপসটা। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন, কিন্তু আমার এই প্রবলেমটা একেবারেই হয় না, কারণ আমি এই টিপসটা ফলো করি। তো দেখুন কি এই টিপসটা। প্রথমে আমি কালো জিরে এবং মেথি নিয়ে নিয়েছি। মেথি তো জানেন, আগেও বলেছি কতটা ভালো চুলের পক্ষে। তারপর আমি কিছু মেথি ড্রাই রোস্ট করে নিয়েছি, খুবই অল্প পরিমাণে, মানে একদমই ভাজবেন না, জাস্ট একটু কালারটা চেঞ্জ হয়ে গেলেই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। এটা যদি রোদে শুকিয়ে রাখতে পারেন তাহলে আরও ভালো হয়। আমার যেহেতু রোদে শুকোনো হয়নি, তাই আমি গ্যাসেই এটাকে হালকা ড্রাই রোস্ট করে নিয়েছি, যাতে এটাকে আমি ডাস্ট করতে পারি, খুব ভালো করে সুবিধা হয় ডাস্ট করার সময়, মানে গুঁড়ো করার সময়। তারপরে আমি এটাকে অল্প একটু গরম করে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এদিকে আমি আর যে মেথিটা ছিল ওটাকে আমি জলে ধুয়ে দেব। যেহেতু বাজার থেকে মেথি কেনা, তো মেথিটার মধ্যে অনেক কেমিক্যাল থাকে, তাই একটু জলে ধুয়ে ওপরে যে কেমিক্যালটা থাকে ওটা আমি ফেলে দেবো। তারপরে ওটাকে আমি বেশ পরিমাণ মতো জল দিয়ে 1 ঘন্টা মতো রেখে দেবো। এটাকে আপনারা ওভারনাইট রেখে দিলেও পারেন, মানে একটা রাত রেখে দিলে খুবই ভালো হয়, কিন্তু আমি যেহেতু রাখিনি তাই আমি 1 ঘন্টা মতো ভিজতে দেবো। 1 ঘন্টার মতো এর মধ্যে আমি যে কালো জিরাটা নিয়েছিলাম ওটাও কিন্তু অ্যাড করে দেবো। দুটোই কিন্তু আমি 1 থেকে 1.5 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এইটা ভিজলে কিন্তু মানে ভিজিয়ে রাখাটা একদম মানে খুবই ভালো হয় যদি একটা রাত ভিজিয়ে রাখা হয়। তারপরে 1 থেকে 1.5 ঘন্টার পর ওটাকে আমি গ্যাসের মধ্যে একটা বাটিতে বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা পরিমাণ মতো জল দিয়ে। তো জল দেওয়ার পর ওটাকে আমি একদম লো মিডিয়ামে ফোটাতে থাকবো, যতক্ষণ না মেথি থেকে একদম মেথির কালারটা, জলের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। একদম দেখুন জলের পরিমাণটা যতক্ষণ হাফ হয়ে যাবে ততক্ষণ কিন্তু ওটাতে ফোটাতে থাকবো। ওটা হতে থাক। এদিকে আমি এই মেথিটা যেটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম, দেখুন কালারটা অলরেডি চেঞ্জ হচ্ছে, একদম একটা গ্রিন গ্রিন কালার এসছে। তো এখনও ফুটতে থাকবে, ফুটতে থাকুক। এটা আমি কি এই যেটা ড্রাই রোস্ট করেছিলাম ওটাকে কিন্তু আমি ডাস্ট বানিয়ে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, ওটাকে আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। আর এদিকে দেখুন মেথিটা অনেকটাই পরিমাণ কমে এসছে। ততক্ষণ গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে রেখেছি, ওটা ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি এই তেলটা রেডি করে রাখি। আজকে অবশ্যই দুটো টিপস আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে যে ড্রাই রোস্ট করে রেখেছিলাম মেথিটা, ওটা কিন্তু আমি একটা জারের মধ্যে ভরে নিয়েছি। আমি আগে থেকে যে নারকেল তেলের কৌটোগুলো ফাঁকা হয়ে যায়, ওই কৌটোতেই কিন্তু এই তেল আমি রেডি করে রাখি। আপনারা আপনাদের মানে পছন্দ মতো কৌটোতে রেখে দিতে পারেন। তারপরে দেখুন মেথিটা যে ডাস্ট বানিয়েছিলাম ওই মেথিটা নারকেল তেলের মধ্যে ভরে দিয়েছি, তেলের কৌটোর মধ্যে। আর এদিকে যে আমি রেগুলার তেল ইউজ করি, যে নারকেল তেলটা, ওটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো দেবেন, মানে যতটা আপনার 7 থেকে 8 দিনকার মতো আমি কিন্তু দিয়ে নিয়েছি। আমি আমার চুলের পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের চুলের পরিমাণ মতো দেবেন এই তেলটা। এই তেল যদি নারকেল তেলের জায়গায় আপনারা অলিভ অয়েল দেন সেটাও হবে, বাদাম তেল দিলে সেটাও হবে, মানে আপনাদের মানে পছন্দ মতো। বাট আমি রেগুলার তেলের সাথেই কিন্তু এই মানে মেথি গুঁড়োটা রেখে দিই। এটা যে চান করার আগে প্রতিদিন এটা কিন্তু আমি মাথায় দিয়ে নেই, তাহলে কিন্তু খুবই উপকার হয়, একদম চুল পড়া কমে যায়। আর হেয়ার গ্রোথ তো মানে একদম একবার ইউজ করলে অবশ্যই বুঝতে পারবেন। আর এদিকে আমি যে কালো জিরে এবং মেথির যে সিরামটা তৈরি করছি ওটা কিন্তু অলরেডি হয়ে গেছে, আমাদের ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি একটা স্প্রে বোতলে ওটাকে ছেঁকে নেবো ছাকনা করে। দেখুন কালারটা একদম মানে চেঞ্জ হয়ে গেছে, জলের কালারটা। এটা কিন্তু যদি ওভারনাইট ভিজাতে দেন তাহলে কিন্তু আরও খুব খুব ভালো হয়। তো দেখুন না, এইবারটা আমার তো ওভারনাইট ভিজাতে দেওয়া হয়নি, তাই এইভাবেই করেছি। তারপরে আমি নারকেল তেল দিয়ে দেবো এর মধ্যে। এটা আপনার অলিভ অয়েল দিতে পারেন বা ভিটামিন ই ক্যাপসুলটা খুব ভালো, ওটাও দিতে পারেন। তারপরে দেখুন সবগুলো একসাথে উপকরণ একসাথে আমি বেশ মিক্স করে নিয়েছি স্প্রে বোতলে। এই স্প্রে বোতলটা কিন্তু আপনি রেখে দিতে পারেন 3 থেকে 4 দিন মতো, মানে অনায়াসে থেকে যায়, যেহেতু শীতকাল কোনো প্রবলেম হয় না। তো দুটো তেল আমার অলরেডি রেডি হয়ে গেলে। এই দুটো তেলই কিন্তু চুলের পক্ষে খুবই ভালো। চুল হেয়ার ফল তো হবেই না, আর হেয়ার গ্রোথ মানে 10 দিনে যদি ইউজ করেন এই রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তারপরে এই দুটো তেল আমি ইউজ করে দেখাবো। প্রথমে দেখুন স্প্রে বোতলটা আমি নিয়ে নিয়েছি, পুরো মাথাতে অ্যাপ্লাই করতে হবে এইভাবে, একদম রুট মানে গোড়ায় গোড়ায় অ্যাপ্লাই করতে হবে, একদম মানে চুলের আগা থেকে গোড়া অবধি। তারপরে দেখুন তেলটা রেগুলার তেলটা কিন্তু আপনি যখন যখন ইচ্ছা হয় নিতে পারেন, কোনো অসুবিধা নেই। মানে নারকেল তেল শ্যাম্পু দেওয়ার পর নারকেল তেল একটু অল্প নিয়ে নিলেন। তারপরে দেখুন চুল একদম কালো ঘন এবং লম্বা, আর একদম মানে আমি একদম হাত দিয়ে দেখাবো একটাও চুল কিন্তু পড়ছে না। চুল পড়া থেকে মানে এই তেলটা, এই সিরাম, দুটো সিরামই কিন্তু খুবই উপকার, চুল একদমই পড়বে না, আর 10 দিনেই কিন্তু চুল অনেকটাই বাড়বে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন রেজাল্টটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই। তো আজকের এই টিপসটা যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর যদি নতুন নতুন টিপস পেতে চান আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এইটুকু, আবার দেখাবে পরে কোনো টিপসের সাথে বা পরে কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। টাটা।